মানুষকে কখনো তোষামোদ করবেন না। বেশি তোষামোদ করলে মনে করে যে আপনি দুর্বল। মানুষকে অতিরিক্ত ভালোবাসবেন না, ভালোবাসবেন পরিমাণ মতো, বুঝে বুঝে ভালোবাসবেন। কেননা মানুষকে অতিরিক্ত ভালোবাসলে আপনারই ঠকতে হবে। নিজে না খেয়ে অন্যজনকে খাওয়াবেন, সে খেয়ে শুকরিয়া আদায় করবে না, দুদিন পরই বলবে কি খাইয়েছিস আমাকে। এটাই দুনিয়ার নিয়ম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, মানুষ মানুষের মতো মানুষ এই দুনিয়াতে এখন আর নেই। আগে ছিল, এখন আর নেই। এখন নিজের ঘরের মানুষ বলেন বা